আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা যে বইটি নিয়ে পর্যালোচনা করব সেই বইটির নাম হলো কালেমা তাইয়েবা। লেখক মৌলানা মোহাম্মদ আব্দুর রহিম রাহিমাহুল্লাহ, পৃষ্ঠা সংখ্যা 48। প্রিয় শ্রোতা, এই বইটি মাত্র 48 পৃষ্ঠার হলেও এর গুরুত্ব ও গভীরতা অসীম। আমরা অনেকেই মুসলমান হয়ে জন্মেছি, মুখে কালেমা তাইয়েবা উচ্চারণ করি, কিন্তু এই কালেমার প্রকৃত অর্থ, দাবি ও দায়ী দায়িত্ব কি আমরা বুঝি? আমাদের জীবনে কি সত্যি এই কালেমার ছাপ আছে? মাওলানা আব্দুর রহিম রাহিমাহুল্লাহ লিখিত এই ক্ষুদ্র পুস্তিকাটি এমন এক চেতনার আগুন জ্বালায় যা ইমানি হৃদয়কে নাড়িয়ে দেয়। এটি আমাদের আত্মার দরজায় করাঘাত করে, মনে করিয়ে দেয় কালেমা শুধু উচ্চারণের বিষয় নয়, বরং একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার আহ্বান। আজকের সমাজের অবস্থা, যেখানে প্রায় প্রতিটি স্তরেই কালেমার বিপরীত চিন্তাধারা বিরাজ করছে, সেটা অনুধাবন করতে এই বই আপনাকে সহায়তা করবে। আর তখনই বোঝা যাবে কেন এই কালেমাকে বিপ্লবী কালেমা বলা হয়। এই পুস্তিকা পড়লে আপনার ইমান সতেজ হবে, অন্তর জাগ্রত হবে এবং আপনি নিজেই এক নতুন আত্মিক অভিযাত্রার দিকে ধাবিত হবেন। সমাজ পরিবর্তনের সংগ্রামে অবতীর্ণ হওয়ার প্রেরণা পাবেন এখান থেকে। তাই আর দেরি নয়, এক বৈঠকে পড়ে ফেলুন কালেমা তাইয়েবা। নিজে পড়ুন, বুঝুন, জীবন পাল্টান, অন্যকেও পড়তে উৎসাহিত করুন। আপনার ইমানকে শানিত করার এটি হতে পারে এক মূল্যবান উপায়।